আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব তারাবির নামাজের চার রাকাত পর পর যেই দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা ইনশাল্লাহ আমি আমার ডান পাশে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা ইনশাল্লাহ আমার সাথে সাথে পড়ে নেবেন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবা ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুত আবাদান আবাদান রব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি দোয়াটা আবার পড়ছি। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবা ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুত আবাদান আবাদান রব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তো এই দোয়াটা আমরা তারাবির নামাজ আদায় করার পরে চার রাকাত পর পর এই দোয়াটা ইনশাল্লাহ আমরা নিম্ন আজে আদায় করবো ইনশাল্লাহ। একবারও পড়তে পারেন, তিনবারও আদায় করতে পারেন। এমনকি এটা আদায় করা সুন্নতে মক্কাদানা বটে, তবে এক প্রকার সুন্নত, তবে শিখে রাখা ভালো। যেহেতু রমজান মাস বেশি বেশি আমল করার মাস, আমরা ইনশাল্লাহ বেশি বেশি আমল করার চেষ্টা করব। আর অবশ্যই যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে, আমরা ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।